ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সূর্য এই মুহূর্তে মধ্য গগনে কিছুক্ষণ আগে ছিল, তবে এখন কিন্তু আস্তে আস্তে ঢলতে শুরু করে দিয়েছে পশ্চিম আকাশের দিকে। এরপরেই কিন্তু গোধূলি, তারপরেই সন্ধ্যা এবং তারপরে আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা। বিদায় জানানোর জন্য প্রস্তুত দু হাজার তেইশ সালকে আমবাঙালি, এবং একই সঙ্গে নতুন বছরকে বরণ করে নেওয়ার প্রস্তুতিও চলছে। সকাল থেকেই একবারে যাকে বলা হয় ফেস্টিভ মোডে। কঙ্কালীতলায় আবার বহু মানুষ ভিড় জমিয়েছেন, সেখানে পুণ্য লাভের আশায় কঙ্কালীতলায় কালী মন্দিরে সেখানে পুণ্যার্থীদের ভিড়, তার পাশাপাশি দ্বারকেশ্বরের পাশে ভিড়, দীঘায় পর্যটকদের সবচেয়ে ভিড়। এর পাশাপাশি শুশুনিয়ায় চড়ুইভাতি, বাঁকুড়ার মাইথরেও চলছে চড়ুইভাতি, কোপাইয়ের পাড়ে ভিড় জমিয়েছেন বহু মানুষ, পুরুলিয়াতেও সেখানেও কিন্তু পিকনিক। এই ছবিটা আজকে যদি দেখা যায় উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ কিংবা রাজ্যের তেইশটি জেলায় ছবিটা কম বেশি এক। শহর Kolkata র ছবি আমরা দেখব, আমরা দেখব শহর Kolkata র আজকে যে সমস্ত দর্শনীয় স্থানগুলি রয়েছে সেই সমস্ত দর্শনীয় স্থানগুলিতে ভিড়। অবশ্যই আর কিছুক্ষণ পরেও কিন্তু পার্ক স্ট্রিটেও ভিড় নামবে। আপনারা জানেন পার্ক স্ট্রিটে যে কার্নিভাল, সেই কার্নিভালের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি হাওড়াতেও চলছে কার্নিভাল, কার্নিভাল চলছে। আমরা পঁচিশ তারিখে দেখেছি, চব্বিশ তারিখে সুজিত বসু, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু যে কার্নিভালের উদ্বোধন করেন, সেখানে ভিআইপির ওপর লেকটাউন শ্রীভূমিতে। আমরা এই মুহূর্তে চলে যাব ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ঠিক কি ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার সামনে?
শেষের আনন্দে যে মাতোয়ারা শহরবাসী, সেটা কিন্তু বোঝা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসে। প্রতি বছরের মতো এবারও শহরবাসী ভিড় ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। লাইন প্রথমে দেখাতে চাইবো যে লাইন, টিকিট কাটবেন, তারপর।
Kolkata ভিক্টোরিয়ার সামনে যেমন ভিড় তেমন ভিড় জাদুঘরের সামনেও। অবশ্যই আলিপুর চিড়িয়াখানা, সেখানেও কিন্তু ভিড় জমিয়েছেন বহু মানুষ। ওইদিকে রসিকবিল মিনি জু, সেখানেও কিন্তু চিতা দেখার অপেক্ষায় বহু মানুষ সকাল থেকেই আজকে ভিড় জমিয়েছেন। এইদিকে জেলাগুলোর দিকে যদি তাকায়, বেশ কিছু জেলায় কিন্তু আজকের সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তবে কুয়াশা কিন্তু প্রচুর পড়েছে আজকে সকাল থেকে। শহর Kolkata তে তো পড়েই ছিল, তার সঙ্গে কিন্তু বিভিন্ন জেলাতেও কুয়াশা। আমরা পুরুলিয়াতে কিছুক্ষণ আগে ছবি দেখছিলাম, মনেই হবে না দেখে যে বেলা বারোটা নাকি সকাল আটটা, ঠিক এইরকম ছবিটাই পুরুলিয়ার সামনে আমাদের প্রতিনিধি পুরুলিয়াতে তুলে ধরেছিলেন। তারই মাঝে কিন্তু পর্যটকরা ভিড় জমিয়েছেন।
এবং সব থেকে বেশি ভিড় আমি যেটা বলছিলাম পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে যেমন ভিড় রয়েছে, শিকারাতে যেখানে যেমন ভিড় রয়েছে, এবং তার পাশাপাশি ভিড় আজকে দীঘায়, মন্দারমণিতে, সেখানেও ভিড় ভিড় সুন্দরবনে, বকখালিতে, সুধন্যখালিতে, সজনেখালিতে, ক্যানিংয়ে ভিড়, ডায়মন্ড হারবারে, পুরনো কেল্লার যে মাঠ, সেই মাঠেও কিন্তু আজকে নদীর চরে, সেখানেও কিন্তু ভিড় জমিয়েছেন বহু মানুষ। Kolkata য় ভিক্টোরিয়া মেমোরিয়াল বলুন কিংবা আলিপুর জু, আলিপুর চিড়িয়াখানা, সেখানেও ভিড়। তার পাশাপাশি ভিড় ইকো পার্কেও। তার পাশাপাশি আপনারা যদি ধরেন গঙ্গার ধার, আউটরাম ঘাট, সেখানেও যেমন ভিড়, তেমনি Kolkata জাদুঘর, নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম, সব জায়গাতেই কিন্তু ভিড়। আপনারা এই মুহূর্তে দেখছেন ইকো পার্কের ছবি। সকাল থেকেই মানুষ বেরিয়ে পড়েছেন, কেউ কেউ বেরিয়ে পড়েছেন বাড়িতেই খাবার দাবার তৈরি করে, কেউ কেউ বা রাস্তায় খাবার তাদের প্ল্যান প্রোগ্রাম। আট থেকে আশি সবাই বেরিয়েছেন ইকো পার্কে। আপনারা এটা ছবিটা দেখছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, ইকো পার্কের ছবিটা আজকে কীরকম?
দেখো, ঘড়ির কাঁটা প্রায় একটা বাজে এবং সেই একটা বাজার আগে থেকেই কিন্তু আমরা যেটা যে চিত্র দেখতে পেলাম যে ইকো পার্কে দূর দূরান্ত থেকে মানুষ এসছে এবং ইকো পার্কের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে কিন্তু বিশাল লাইন রয়েছে এবং সেখান থেকে কিন্তু প্রচুর মানুষ, অর্থাৎ বেশ কিছু মানুষকে দেখা গেল যে ইকো পার্কেই তারা পিকনিক সারছেন, অর্থাৎ বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেই কিন্তু ইকো পার্কে তারা জমায়েত হয়েছেন এবং জমায়েত হয়ে সেখানেই কিন্তু তারা পিকনিক পিকনিক করছে এবং পাশাপাশি কিন্তু তারা সেলিব্রেটও করবেন এমন কথাও তারা বারবার করে বলছেন। এবং ইকো পার্কে তুমি জানো যে ঠিক সন্ধ্যার সময় কিন্তু ইকো পার্কে কিন্তু একটি আহ ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাতে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা থাকে এবং সেই লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থাও কিন্তু তারা দেখবেন। এবং এক প্রকার বলা চলে যে ইকো পার্কে যে ভিড়, সে ভিড় কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতো। এবং ইকো পার্কের মধ্যে কিন্তু একাধিক জিনিস রয়েছে, সপ্তম আশ্চর্য থেকে শুরু করে এছাড়াও বিভিন্ন পার্ক, ছোটখাটো ভিতরে পার্ক এবং বোটিং এর ব্যবস্থা রয়েছে এবং সবকিছুতেই কিন্তু ঠাসা ভিড় রয়েছে ইকো পার্কে এই মুহূর্তে। এবং যত সময় বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে। এবং যেটা আমরা প্রাথমিকভাবে জানতে পারছিলাম যে ইকো পার্ক কর্তৃপক্ষ যেটা জানাচ্ছিলেন যে লোক সংখ্যা কিন্তু ইতিমধ্যেই কিন্তু যেটা দেখা গিয়েছে যে গতবার এই দিনে কিন্তু একানব্বই হাজারের কাছাকাছি লোক ছিল, কিন্তু আজকে বেলা একটার আগে থেকেই কিন্তু সেই লোক সংখ্যা প্রায় সাড়ে সাতান্ন হাজার পৌঁছে গিয়েছে। এবং যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই লোক সংখ্যা কিন্তু অর্থাৎ দর্শক সংখ্যা এবং যারা এসছেন ইকো পার্কে দেখতে, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেটা প্রায় এক লাখ ছাড়িয়ে যেতে পারে এমনটাও মনে করা হচ্ছে। এবং বিধাননগর কমিশনারেটের পুলিশ থেকে আরম্ভ করে ইকো পার্কে যারা দায়িত্বে থাকেন তারাও কিন্তু যথেষ্ট হিমশিম খাচ্ছেন। এত মানুষ যে যেহেতু ভিতরে প্রবেশ করেছেন এবং ভিতরে টয় ট্রেন থেকে আরম্ভ করে সমস্ত কিছুতেই কিন্তু ভিড়ের ঠাসা ভিড়। এবং পাশাপাশি বেশ কিছু কচি কাচাদের দেখা গেল যে যারা ইকো পার্কের ভিতরে যে টয় ট্রেন রয়েছে সেই টয় ট্রেনে চড়ছেন এবং এছাড়াও কিন্তু সাইকেলিং এর ব্যবস্থা রয়েছে, সেই সাইকেলিং এ করে তারা ঘুরছেন। এছাড়াও যে বোটিং এর যে ব্যবস্থা, সেই বোটিং এর ব্যবস্থাও কিন্তু ইকো পার্কের সমস্ত বোটিং প্রায় হাউসফুল এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কিন্তু সে বোটিং করতে হচ্ছে, এমন ভিড় কিন্তু চোখে পড়ার মতো। কবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং তার থেকে আপনারা শুনলেন ঠিক এই মুহূর্তে যে ছবিটা দেখছেন Kolkata র ইকো পার্কে সকাল থেকেই সেখানে উপচে পড়া ভিড়, ইতিমধ্যেই সাতান্ন হাজার পেরিয়ে গিয়েছে। সেখানে সাধারণ মানুষ যারা এসছেন, টিকিট কেটে ভেতরে ঢুকেছেন, তাদের সংখ্যাটা সাতানব্বই হাজার। গত বছরে আজকের দিনে এই সংখ্যাটা ছিল একানব্বই হাজার এবং ইকো পার্ক কর্তৃপক্ষ আশা করছেন বা তাদের অনুমান গতবারের থেকে এবারে কিন্তু ভিড়টা আরও বেশি হবে, ছাপিয়ে যাবে গতবারে যে একানব্বই হাজার ভিড় হয়েছিল সেই রেকর্ড।